This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh রাজ্য BJP র প্রাক্তন সভাপতি। সেই দিলীপ ঘোষ কিছুদিন আগে জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করা নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। হঠাৎ BJP যারা তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস থেকে BJP তে গিয়ে নব্য BJP র নেতাতে পরিণত হয়েছেন, বিশেষত শুভেন্দু অধিকারীর লবির নেতারা দিলীপ ঘোষকে বারবার আক্রমণ করেছিলেন। দিলীপ ঘোষও চুপ থাকেননি, দিলীপ ঘোষ পাল্টা দিয়েছিলেন, নাম না করে শুভেন্দু অধিকারী সহ শুভেন্দু অধিকারীর মতো যারা দল বদল করে পাল্টিবাজি করে BJP তে গিয়ে হঠাৎ নেতা হয়ে উঠেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে দিলীপ ঘোষ বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে যারা বড় হয়েছে তারা BJP তে এসে এখন নিজেদের দোকান সাজিয়ে বসেছে। আমি নিজে ল্যাংটা, তাই আমার ল্যাংটা হওয়ার ভয় নেই, কিন্তু সবাইকে ল্যাংটা করে দেব। বস্তুতই দিলীপ ঘোষ যেই মত আর যেই পথের কথা বলেছিল, বঙ্গ BJP এখন হয়তো দিলীপ ঘোষের মত আর পথকেই বেছে নিয়েছে। বিশেষ করে এই আগস্ট মাসে আরো বেশি করে প্রমাণিত হচ্ছে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা দিলীপ ঘোষের দেখানো মতে এবং দেখানো পথে চলছে। আর ফলে এই আগস্ট মাসে আরো বেশি একা হয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী ভেবেছিল বঙ্গ BJP র সম্পূর্ণ কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনে বিভিন্ন জেলায় নিজের লোকদের সভাপতি হিসাবে বসাবে, সেই স্বপ্ন তো একেবারে অবাস্তব প্রমাণিত হচ্ছে। তার সাথে সাথে শুভেন্দুর ঘনিষ্ঠ বৃত্তের লোকজনও ধীরে ধীরে দলত্যাগ করতে শুরু করেছে। আর আরো বেশি করে শুভেন্দু অধিকারী বিভিন্ন কর্মসূচিতে একা হয়ে যাচ্ছে। কোথাও না কোথাও বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিচ্ছেন যে তুমি বিরোধী দলনেতা, তুমি কর্মসূচি নিচ্ছ, তুমি মিটিং করছো, তুমি মিছিল করছো, সেটি তোমার ব্যক্তিগত কর্মসূচি। আমরা মুখে না বললেও, বঙ্গ BJP প্রেস বিবৃতি করে না জানালেও একথা জলের মতো স্পষ্ট যে শুভেন্দু অধিকারীর ঘোষিত কর্মসূচি শুধুমাত্র শুভেন্দু অধিকারীরই কর্মসূচি বা নব্য BJP র কর্মসূচি, সেখানে দেখা যাচ্ছে না কোনো আদি BJP নেতাকে। ঠিক এইরকমই আরো একটি ঘটনা ঘটে গিয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে, যেই নিয়ে BJP র মধ্যে ঢাক ঢাক গুড়গুড়, অসন্তোষ আরো বেশি করে দানা বাঁধছে, যে কোনো দিন বিস্ফোরিত হয়ে অসন্তোষ প্রকাশ্যে আসতে পারে। কি সেই ঘটনা সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
আগস্ট মাস ভারতবর্ষের ইতিহাসে বিপ্লবের মাস। এই আগস্ট মাসের গুরুত্ব ভারতবর্ষের ইতিহাসে আজীবন থাকবে। একই সাথে এই আগস্ট মাস ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাংলার রাজনীতির প্রেক্ষাপটে এই বছর আগস্ট মাস বেশ স্মরণীয় হয়ে আছে শুরু থেকেই। তার কারণে এই আগস্ট মাসেই আমরা দেখতে পেয়েছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভয়ার মা বাবাকে সামনে নিয়ে আরজি করার যেই ঘটনা ঘটেছিল, অভয়াকে ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটেছিল, সেই বিষয় নিয়ে নবান্ন অভিযান আমরা দেখতে পেয়েছি। আবার এই আগস্ট মাসে কয়েকদিনের মধ্যেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই the great Calcutta killing এর স্মৃতি উস্কে দিয়ে সাধু সন্তদের নিয়ে শুভেন্দু অধিকারী কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলেন এবং সেই মিছিলের শেষে গোপাল পাঠা অর্থাৎ গোপাল মুখোপাধ্যায়ের মূর্তিও উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। কিন্তু ঘটনাচক্রে এই দুই মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হলেও এই দুই মিছিল কি আদৌ BJP র নেতৃত্বে হলো সে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে BJP র অভ্যন্তরেরই কিছু আদি নেতা। কারণ কি, কিসের জন্য কথা বলছি? শুভেন্দু অধিকারী নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, যদিও নবান্ন অভিযান তাদের মতে অরাজনৈতিক অভিযান থাকলেও, অরাজনৈতিক আন্দোলন থাকলেও মোটামুটি ভাবে দেখা গিয়েছে নব্য BJP র নেতারা সেই আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং সহ আরো নব্য নেতারা থাকলেও Samik Bhattacharya থেকে শুরু করে সুকান্ত মজুমদার, Dilip Ghosh কাউকে দেখা যায়নি। বরং তারা বেশি করেছিলেন রাখি বন্ধন উৎসবে। বাংলার একটি অন্যতম উৎসব হচ্ছে রাখি বন্ধন উৎসব, হিন্দুদের একটি অন্যতম উৎসব হচ্ছে রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধন উৎসবের দিন শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযানে ব্যস্ত, তখন দেখা গেছিল যে BJP র তাবড় তাবড় নেতারা, বঙ্গ BJP র তাবড় তাবড় আদি নেতারা রাখি বন্ধন উৎসবে ব্যস্ত ছিলেন। তারা শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযানে সেরকম ভাবে খুব একটা পাত্তা দেননি। BJP র আদি কর্মীদেরও সেই অভিযানে দেখা যায়নি। ফলত বোঝাই গেছিল শুভেন্দু অধিকারীর ডাকা কর্মসূচিতে আদি নেতা বা আদি কর্মীদের খুব একটা উৎসাহ বা আগ্রহ নেই। তাই সেই কর্মসূচি, নবান্ন অভিযান কর্মসূচি একাধারে ফ্লপ হয়েছে বলেই মোটামুটি সবাই ধরে নিয়েছিল। রাজনৈতিক মহলেও প্রচন্ড গুঞ্জন যে শুভেন্দু অধিকারীর এবারে নবান্ন অভিযান সেভাবে আর জমল না। নবান্ন অভিযান ওই একদিন খবরে থেকেই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক যে ইচ্ছা ছিল নবান্ন অভিযানকে সামনে রেখে দলের মধ্যে, BJP র মধ্যে, বঙ্গ BJP তে নিজের গুরুত্ব বাড়িয়ে নেওয়া, সেই ইচ্ছাও পূরণ হয়নি। শুভেন্দু অধিকারী ঘরে বসে চুপ করে থাকার লোক না, তিনি কিছুদিনের মধ্যেই আবার একটি নতুন মিছিলের ডাক দিয়েছিলেন। কি সেই মিছিল? 1946 সালের the great Calcutta killing এর স্মৃতিকে উস্কে দিয়ে 16ই আগস্ট তিনি মিছিলের ডাক দিয়েছিলেন। 16ই আগস্ট আমরা কি দেখলাম? শুভেন্দু অধিকারী কোর্টের নির্দেশ অনুযায়ী 750 লোক নিয়ে মিছিল করলেন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত। সেখানে সেই মিছিলে সাধু সন্তরা ছিল। এই মিছিল শেষে শুভেন্দু অধিকারী গোপাল পাঠা অর্থাৎ গোপাল মুখোপাধ্যায়ের একটি মূর্তি উন্মোচন করেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন রাজনৈতিক বার্তাও দিয়েছিলেন।
আমাদের এই the great Calcutta killing দিবস আমরা ভুলতে পারি না। চলুন হাঁটতে হাঁটতে যাই, হিন্দু গণহত্যা ভুলছি না, ভুলবো না। কালা দিবস পালন করুন, ধিক্কার দিবস পালন করুন, আর গোপাল মুখার্জি লহ প্রণাম। সবাই ভালো থাকুন।
শুনলাম সেই বার্তা। মোটামুটিভাবে এই মিছিল থেকে স্পষ্ট যে শুভেন্দু অধিকারী এখানেও প্রায় এক ঘরে। তার কারণ সকলেই জানে, গত শনিবার 16ই আগস্ট হিন্দুদের, গোটা ভারতব্যাপী যারা হিন্দু বসবাস করছে, গোটা বিশ্বব্যাপী যারা হিন্দু বসবাস করছে, তাদের কাছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে বাংলায় এই দিনটি অত্যন্ত আনন্দ সহকারে, অত্যন্ত ভক্তি ভরে বাংলার জনগণ, হিন্দু জনগণ পালন করে। জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, মানুষের ঘরে ঘরে গোপাল পুজো হয়, তালের বড়ার একটি সংস্কৃতি বাংলার ঘরে ঘরে রয়েছে। সেই জন্মাষ্টমীর দিন শুভেন্দু অধিকারী মিছিলের ডাক দিয়েছিলেন এবং এর ফলেই BJP র অভ্যন্তরে একটি রাগ পুঞ্জীভূত হয়। কেন সেই রাগ? BJP র অভ্যন্তরে প্রশ্ন উঠে যায় যে কিছুদিন আগে রাখি পূর্ণিমা ছিল, যেটি আমাদের হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত, যেটি বাঙালির কালচারের সঙ্গে যুক্ত, সেদিন শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান ডাক দিয়েছিলেন। অর্থাৎ কোথাও না কোথাও হিন্দু ভোটারদের কাছে একটি বার্তা যাচ্ছে যে যেদিন তোমরা বা তোমাদের উৎসব আছে সেদিনই রাস্তায় শুভেন্দু অধিকারী থাকবে। তাই হিন্দুরা বা BJP র হিন্দু সমর্থকরা ঘরে বসে হিন্দুদের জন্য যে সমস্ত উৎসবের দিন রয়েছে সেগুলো পালন করবে না শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন করতে যাবে, সেই প্রশ্ন সেদিনই উঠেছিল। সেই প্রশ্ন আরো জোরদার হলো জন্মাষ্টমীর দিন যখন Suvendu Adhikari the great Calcutta killing এর জন্য মিছিল করলেন। এখানেও সে অর্থে আদি BJP বা আদি BJP কর্মীদের দেখা যায়নি। BJP নেতা কর্মীদের মধ্যে যারা আদি পুরনো দিন থেকে BJP করছেন তারা শুভেন্দু অধিকারীর এই মিছিল থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছিলেন, বরং তারা নিজেরা বাড়িতে থেকে গোপাল পুজো বা শ্রীকৃষ্ণের জন্মদিন পালনেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন। এবং হয়েছেও তাই, বাংলার ঘরে ঘরে গোপাল পুজো হয়েছে। সে তৃণমূল কংগ্রেস হোক কি BJP হোক কি সিপিএম হোক কি কংগ্রেস হোক, প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী মানুষজন রাজনীতির ঊর্ধ্বে উঠে নিজেদের ঘরে ঘরে গোপাল পুজো করেছেন, বাংলা সংস্কৃতির সঙ্গে যা জড়িত আছে। কিন্তু দেখা গেল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নব্য BJP রা সে অর্থে নিজেদের বাড়িতে থেকে বা নিজের এলাকায় গোপাল পুজোর যে অনুষ্ঠান সেই সব অনুষ্ঠানে অংশ না নিয়ে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করলো। আর এখানেই BJP র অভ্যন্তরে গুঞ্জন শুরু হয়ে গেল, শুভেন্দু অধিকারী বেছে বেছে হিন্দুদের পালনীয় দিনগুলোকেই কেন মিছিল করছে, কেন কর্মসূচি রাখছে। ফলতই শুভেন্দু অধিকারী এসব দিনগুলোতে মিছিল করতে গিয়ে একা হয়ে যাচ্ছে। বস্তুত BJP র রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিচ্ছে, তুমি যা কর্মসূচি নিচ্ছ, তুমি যা মিছিল করছো, তুমি যেই নবান্ন অভিযান করছো, সেই নবান্ন অভিযান থেকে শুরু করে তোমার মিছিল, তোমার কর্মসূচি একান্তই তোমার। এই কর্মসূচি রাজ্য BJP র নয়। তাই রাজ্য BJP র কোনো নেতাকে সেভাবে শুভেন্দু অধিকারীর পাশে দেখা যাচ্ছে না। শুভেন্দু অধিকারী ধীরে ধীরে এক ঘরে হতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বিভিন্ন নেতৃত্বে দক্ষিণ কলকাতা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর বিভিন্ন জায়গায় দলত্যাগ করছে। তার কারণ তারা বুঝতে পারছে BJP র মধ্যে শুভেন্দু অধিকারী ধীরে ধীরে গুরুত্ব হারাচ্ছে। শুভেন্দু অধিকারীর হুঙ্কার যে শুধুমাত্র ফাঁকা কলসির আওয়াজ বেশির মতো, তা বঙ্গ BJP র শুভেন্দু ঘনিষ্ঠ নেতারাও ধীরে ধীরে উপলব্ধি করছে। ফলে শুভেন্দু অধিকারী কোথাও না কোথাও নিজের গুরুত্ব বাড়াতে গিয়ে BJP র মধ্যেই এক ঘরে হয়ে পড়ছে। তকমা লাগছে হিন্দু বিরোধী বা ভেজাল হিন্দুর তকমা লাগছে শুভেন্দু অধিকারীর গায়ে, BJP র গায়ে। তাই BJP র রাজ্য নেতৃত্বরা এই ভেজাল হিন্দু তকমা নিজেদের গা থেকে ফেলে দেওয়ার জন্য বা সরিয়ে ফেলার জন্য শুভেন্দু অধিকারীকে এক ঘরে করার খেলা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। কুণাল ঘোষ তথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী সহ BJP কে ভেজাল হিন্দুর তকমা দেওয়া হলো। আর BJP র রাজ্য নেতৃত্ব 2026 বিধানসভা ভোটের আগে নিশ্চয়ই ভেজাল হিন্দু তকমা গায়ে মেখে ভোট যুদ্ধে নামবেন না। তাই তারা ইতিমধ্যেই হয়তো শুভেন্দু অধিকারীর কাছে বার্তা পাঠাতে শুরু করেছেন যে কর্মসূচি রাজ্য BJP নেবে, তুমি একা একা কর্মসূচি নিও না, বা যদি তুমি একা একা কর্মসূচি নাও সেই কর্মসূচি গত দুটো কর্মসূচির মতো একান্তই তোমার কর্মসূচি থাকবে, তা কিন্তু আদপে আর রাজ্য BJP র কর্মসূচি হয়ে উঠবে না। এখন দেখা শুভেন্দু অধিকারী রাজ্য BJP র নেওয়া কর্মসূচি মেনে নিয়ে সেই রাজ্য BJP র কর্মসূচির সঙ্গে নিজেকে আত্মস্থ করেন, নাকি আগামী দিনে একঘরে হয়ে যাওয়া শুভেন্দু অধিকারী একলা চলো নীতির ডাক দিয়ে ওই নব্য BJP দের নিয়ে রাস্তায় থাকেন। যত ভোট এগিয়ে আসবে শুভেন্দু অধিকারী সহ নব্য BJP র সঙ্গে রাজ্য BJP র আদি নেতাদের যে বিরোধ আরো বেশি করে স্পষ্ট হবে, ফাটল যে আরো বেশি করে চওড়া হবে, তা জলের মতো বিভিন্ন কর্মসূচিতে শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে রাজ্য BJP র আদি নেতাদের অনুপস্থিতির মাধ্যমেই প্রকাশিত হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তার সম্পূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।